শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটা ঠিক সকাল সাড়ে নটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকালে জলখাবারের জন্য যখন মুড়ি আনতে যাই, তো আনতে গিয়ে দেখি মুড়ি শেষ হয়ে গেছে। তো মুড়ি নেওয়া ছিল, তো ভাবলাম ঠিক আছে যাই, মুড়িটা তাহলে একেবারে ওই জেরিক্যানের মধ্যে ঢেলে দিই। তখন সেই কাজটাই করতে চলে এসেছি। তো এই মুড়ি ঢালতে গিয়ে যে আমার কী অবস্থা হয়েছিল সেটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আসলে আমি এইসব কাজ একদমই করতে পারি না, তবে শাশুড়ি মা মনে হয় কিছু টুকিটাকি কাজ করছিল, যার কারণে আর ডাকা হয়নি। ভাবলাম আমিই করে দিই, এই আবার কেমন কাজ। তবে কাজটা করতে গিয়ে দেখলাম যে এটা খুব একটা সহজ কাজ নয়, যদিও সহজ, তবে আমার কাছে ছিল সেই মুহূর্তে অনেকটাই কঠিন। আসলে একটা কথা দেখবে, যে কাজগুলো আমরা কোনোদিনও করিনি, তো সে কাজগুলো করতে দিলেই মনে হয় কতটাই না কঠিন। তারপরে সে কাজটাই যখন বড়রা হাতে ধরে শিখিয়ে দেয় তখন মনে হয় এ বাবা এত সহজ কাজ পারছিলাম না, যেমনটা আমার সাথে আজকে হয়েছে। আমি যখন প্রথমে মুড়িটা ঢালছিলাম তো আমার মনে হচ্ছিলো ঠিক কতটাই কঠিন, আর বলতে পারো প্রায় চার থেকে পাঁচবার আমি ওইভাবে মুড়ি ঢেলেছি। তবে পুরো ভিডিওটা তো আর শেয়ার করা সম্ভব নয়, কারণ এই মুড়ি ঢালার ভিডিওটাই আমার প্রায় দশ মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছিলো। তো আমি ক্লিপগুলো একটু কেটে কেটে দিয়েছি। তো তারপরে আর কি শাশুড়ি মা যখন দেখলো আমি মুড়িটা মানে কি কষ্টের সাথে ঢালছিলাম, তখন আর কি উনি এসে আমাকে দেখিয়ে দিল কেমন করে মুড়িটা সহজভাবে ঢালতে হয়। এই জন্যেই বলে শেখার কোনো শেষ নেই, যত দিন যাবে তত তুমি শিখবে। আর এদিকে দেখো মুড়িটা ঢালতে গিয়ে আমার চোখে মুখের অবস্থাটা শুধু দেখো, পুরো গা থেকে ঘাম ঝরছে। যাই হোক, তারপরে চলে এসেছে টিফিন করতে। আর টিফিনে ভাত, আলু সেদ্ধ, ডাল আর ডিমের পোচ ছিল, আর ওদিকে আম ছিল। আসলে বললামই তো আজকে শনিবার, তো শনিবার মানেই আমাদের বাড়িতে নিরামিষ। আর নিরামিষের দিন আমাদের কি হয় জানো তো, দুপুরে যেহেতু মাছ মাংস ডিম কোনোটাই খাওয়া হয় না, তাই জল খাবারে আমরা ডিমটা খেয়ে নিই, মানে আমি আর আমার হাজব্যান্ড। তো ও ডিমের পোচ, আলু সেদ্ধ, ডাল ভাত খেয়েও বাইরে গেছে। তারপরে আমি ওর থালাতে একেবারে খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাবার পর এখন চলে এসেছি কলতলে। বাসনগুলো রেখে হাতটা ধুয়ে সোজা চলে যাব আবারও রান্নাঘরে।
বললামই তো আজকে শনিবার, আর শনিবার মানেই আমাদের বাড়িতে নিরামিষ। যেহেতু সকালে টিফিনে ডিমের পোচ হয়েছিল, তার কারণে গ্যাসটা তো আমিষ হয়ে গেছে, তো এখন গ্যাসটাই মুছে নিচ্ছি, তারপরে নিরামিষের সমস্ত রান্না হবে। যেহেতু শাশুড়ি মা খায় না, তাছাড়া আমরা বাড়ির সবাই কিন্তু খাই, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, আমরা সবাই আঁশ খাই, তবে আমার শাশুড়ি মা খায় না। তাই ভাবলাম যাই গ্যাসটা ভালো করে মুছে দিই। আজকে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে তুমি যখন ভিডিও করতে এতটাই অপছন্দ করো তাহলে ভিডিও করো কেন? তো বোন, আমি কিন্তু আমার ভিডিওতে কখনোই আমি এই কথাটা বলি না যে আমি ভিডিও করতে অপছন্দ করি। সবাই জান, সবাই বলতে যারা ডেলি ভিউয়ার্স তারাই জানবে যে আমি ভিডিওটা করতে ঠিক কতটা ভালোবাসি। তবে এখন যেহেতু গরমটা মারাত্মক পরিমাপে পড়েছে আর আমার শরীরের অবস্থাও তো খুব একটা ভালো নয়, সাত মাস প্রেগনেন্সি অবস্থায় এই গরমটা সহ্য করা মানে জানবে অনেকটাই কঠিন। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা একটা জিনিস দেখবে, আমি কিন্তু বাড়ির সমস্ত কাজই করি, চুপটি করে বসে থাকি না। তো সেখানে গরম লাগাটা স্বাভাবিক, এক তো মারাত্মক পরিমাপে গরম, তারপরে এই অবস্থায় বলে নাকি গরমটা আরও বেশি লাগে। তো এই গরমের কারণেই মাঝে সাঝে ভিডিও করতে একটু আধটু অসুবিধা হয়। তবে ভিডিও করতে অপছন্দ করি এই কথাটা কিন্তু আমি কোনোদিনই শেয়ার করিনি বা করবও না, কারণ এই ভিডিওটা আমি খুবই ভালোবেসে যত্ন সহকারে করি। আর সবথেকে বড় ব্যাপার জানো তো, আমার মনে হয় এই যে ভিডিওগুলো করে রাখছি এইগুলো আমার একটা স্মৃতি হিসাবে ক্যামেরাবন্দি হয়ে থাকলো। আজ থেকে যখন পাঁচ দশ বছর পর আমি আর আমার পুচকুসোনা যখন এই ভিডিওগুলো দেখব, তখন দেখবে দুজনেরই ভালো লাগবে। ও দেখবে সে যখন মায়ের গর্ভে ছিল তখন তার মা কেমন করেছিল, আর আজ থেকে পাঁচ বছর পর এই জিনিসগুলো দেখে আমারও ভালো লাগবে যে সেই সময়টা আমি ঠিক কীভাবে বের করেছি। তো আমার মনে হয় এই জিনিসগুলো ক্যামেরাবন্দি করে রাখতে পারলে আমাদের থেকে খুশি আর কেউ হবে না, ওই আর কি। তবে অপছন্দ করি সেটা আমি কোনোদিনই বলবো না। এইদিকে দেখো আমাদের সবজি কাকু চলে এসেছে, আর অমনি আমি চলে এসেছি একটা জায়গা নিয়ে আম নিতে। আসলে এখন তো আমের সিজন, আর আম তো বলারই নেই, এতটা ভালো লাগে খেতে। অমনি কাকুর কাছে এসে পাঁচশো গ্রাম আম নিয়ে নিলাম, আর টমেটোও নিয়ে নিলাম, যেহেতু বাড়িতে দেখলাম টমেটো ছিল না। আর তোমরা তো জানোই বাইরের থেকে কোনো জিনিস এলেই আগে আমাদের বাড়িতে সেগুলো ধোয়া হয়, তারপরে সেগুলো ফ্রিজে রাখা হয়, কারণ বাইরের কোনো জিনিস এনে ডাইরেক্টলি আমরা ফ্রিজে রাখি না, কারণ কে কেমন হাতে দিচ্ছে, তারপরে কোথার থেকে জিনিসগুলো আসছে। তো আমার মনে হয় সেখানে জিনিসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে রোদে শুকিয়ে তারপরে ফ্রিজে রাখাটা বেশি ভালো হবে। তারপরে এই সময় তো আরও ভালো, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে ততই ভালো। তো যাই হোক, এদিকে ধোয়া হয়ে গেছে, এখন রোদের মধ্যে দিয়ে দিলাম শুকানোর জন্য।
তারপরে আর কি দুপুরের খাবার সময় হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে, আমার হাজব্যান্ডকে আর আমার শাশুড়ি মা নিজের জন্য খাবারটা বেড়ে নিচ্ছে। আর জানো তো, আমি সব কাজ পারলেও এই খাবার দেওয়াতে একদমই পেছনে পিছিয়ে বলতে পারো। এই খাবার বাড়তে আমি একদমই পারি না। মানে আমাদের মা শাশুড়ি মারা যেমন গুছিয়ে পরিপাটিভাবে খাবারটা দিয়ে দেয়, সেটা কিন্তু আমার ধারে হয়ে ওঠে না। তাই এই কাজটার দিকে বলতে পারো আমি অনেকখানি পিছিয়ে। তো আজকের মেনুতে ছিল ভাত, টমেটো আলু পোস্ত, ওইদিকে কচুর একটা সবজি করেছিল, আর আম ছিল, টক দই, আর আমি এক বাটি ডাল নিয়ে নিয়েছি। যেহেতু এই সময় ডাক্তার আমাকে প্রত্যেক দিন এক বাটি করে ডাল খেতে বলেছে আর একটু করে টক দই। তো আজকে বললামই তো শনিবার, তাই আজকের মেনুতে কোনো মাছ মাংস ডিম কিছুই ছিল না। ডিমটা সকালেই খেয়ে নিয়েছি। তো ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ওষুধ খেতে। তো এখন ওষুধগুলো সময় করে খেয়ে নেব। আর পাঁচ মাসের পর থেকে কিন্তু আমার একই ওষুধ চলছে, কোনো ওষুধের পরিবর্তন নেই। এই পাঁচ মাসের পর থেকে ভিটামিন, ক্যালসিয়াম, বি কমপ্লেক্স এইসব ওষুধগুলোই চলছে। আর এই সাত মাসে একটা প্রোটিনেক্স মাদার্স বলে একটা পাউডার দিয়েছে, যে পাউডারটা এখন প্রত্যেক দিন রাতে দুধের সাথে মিশিয়ে খেয়ে নিচ্ছি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, দিদিভাই পাউডারটা কেন দিয়েছে, কেন দিয়েছে সেটা তো আমি বলতে পারবো না, সেটা ডাক্তারবাবু মনে হয় ভালো বলতে পারবে। তবে উনি আমাকে একটা কথা জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি মাদার্স হরলিক্সটা খাচ্ছ? তা আমি ওনাকে বলেছিলাম যে না, আমি মাদার্স হরলিক্সটা খেতে পারি না, তাই উনি আমাকে একটা প্রোটিন পাউডার দিয়েছে। আর এই প্রোটিন পাউডারটা আমার মনে হয় বেবির গ্রোথের জন্য। বিকেলে ঘুম থেকে উঠে যদি ওয়েদারটা এইরকম দেখি কতটা তৃপ্তিবোধ হয় একবার ভাবো তো। এত গরমের মাঝে যখন এরকম ঝমঝমে বৃষ্টি পড়ে, উফ, সে তো আর কিছু বলারই নেই। বৃষ্টি যেই শুরু হয়েছে অমনি ঘুম থেকে উঠে বাইরে চলে এসেছি বৃষ্টির মজা নেবার জন্য। আর কি পরিমাপে যে তৃপ্তি হচ্ছিল, কারণ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ভীষণ ভালো লাগছিল। আর এদিকে বৃষ্টি পড়া দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, অমনি সোজা চলে গেলাম একটু ভেজার জন্য। আসলে ভেজার আরেকটা কারণ হচ্ছে আমার না এই গরমে খুব ঘামাচি বেরিয়ে গেছে পিঠে। আগেকার দিনে বয়স্ক কাকিমা, জেঠিমা, ঠাকুমারা সব বলে থাকতো যে বৃষ্টির জলে যদি ভেজা হয় তাহলে নাকি ঘামাচিগুলো মরে যায়, তো যার কারণে বৃষ্টিতে ভেজা। আর আজকের ওয়েদারটা যেই একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে ওই রকমই বরমশাইয়ের আবদার যে আমাকে লুচি বানিয়ে দিতে হবে।
তো বরমশাইয়ের আবদারে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন ওর জন্য একটু লুচি বানিয়ে দেবো। আর এইদিকে ঝড় বৃষ্টি আসা মানে সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে যাওয়া। তো বাড়িতে কারেন্ট ছিল না, ওইভাবেই কোনো রকমে ওর জন্য কটা লুচি করে দিয়েছিলাম। আর এই লুচি খেতে আমারও ভালো লাগে, তবে প্রেগনেন্সিতে আমি আর এই লুচি পরোটা এইসব কিছু খাচ্ছি না, কারণ যেদিনে লুচি পরোটা খেয়ে নিই সেদিনের শরীরটা খারাপ হয়ে যায়। তো ওর জন্যই আটটা লুচি করেছিলাম, তবে ও পাঁচটা খেয়েছিল, বাকি তিনটে আমার শ্বশুরমশাই খেয়ে নিয়েছে। আর এইদিকে আমার লুচি বেলা দেখে কেউ হাসাহাসি করো না, কারণ আমি মানে একদম পারফেক্টলি গোলভাবে লুচি করতে একদমই পারি না, ওই কোনো রকমে খাওয়ার মতো হয়ে যায়। তো এদিকে লুচি বেলা হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেব। আর এইরকম যদি ফুলকো ফুলকো লুচি হয় তাহলে আমার তো ভীষণ ভালো লাগে দেখতে, মানে যার না খেতে ভালো লাগে তার না দেখতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তা তো আমি জানি না, তবে ভিডিওগুলো যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই বোনটির পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকাটা আমার মনে হয় সবথেকে বেশি দরকার। আর ভিডিওগুলো ভালো লাগলে যেমন তোমরা আমাকে জানাও, ভিডিওগুলো খারাপ লাগলেও কিন্তু অবশ্যই জানিও কোথায় কি পরিবর্তন করতে হবে, কারণ তোমরাই তো আমার ভালো খারাপ সবটাই বলবে। তোমরা দেখবে, তোমাদের যদি ভালো লাগে সেটাও বলবে, আবার যদি খারাপ লাগে তো সেটাও বলবে। ওয়েদার ঠান্ডা থাকার কারণেই বরমশার আবদার তো পূরণ করে দিলাম, এবার আমার আবদার পূরণ করার পালা। আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, গরমে তো খুব একটা খাওয়া হয়ে ওঠে না, তবে ওয়েদারটা যখন দেখলাম ঠান্ডা ঠান্ডা তখন বললাম একটু ফুচকা এনে দাও। তবে ফুচকাটা বরমশাই এনে দেয়নি, শ্বশুরমশাই এনে দিয়েছে। আর এখন আমি বসে পড়েছি ফুচকা খেতে। আর ভিডিওটা যখন এডিটিং করছি প্রায় বলতে পারো আমার জিভ থেকে টোপ টোপ করে জল পড়ছে, এতটাই লোভ লাগছিল। আর এই ফুচকা তো জানোই মেয়েদের একটা দুর্বলের জায়গা। তো এইদিকে এখন চলে এসেছি রাতের খাবার খেতে। ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল তাই আজকে আর পান্তা ভাত খেলাম না, শাশুড়ি মাকে বলেছিলাম একটু মাড়ে ভাতে করে দেবে। তো এইদিকে দেখো গরম ভাত আর আলু সিদ্ধ চটকে খেয়ে নেব। আমাকে একটা দিদিভাই বলেছিলে প্রত্যেক দিন ভাতটা খেও না, পান্তা ভাতে কোনো গুণ নেই। হ্যাঁ দিদিভাই, সেটা আমিও জানি পান্তা ভাতে কোনো গুণ নেই, তবে আমি না রুটিটা খেতে পারি না, রুটি খেলে আমার বমি হয়ে যায়, শরীর অসুস্থ হয়ে যাওয়ার কারণে রুটিটা অ্যাভয়েড করেছি। তো এদিকে দেখো রুমের মধ্যে চলে এসেছি, আর এখন ঘামাচিগুলোতে নাইসিলকুল পাউডার লাগিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে।